Hello friends, welcome back to another new video. আজকে আমি তোমাদের দেখাবো তোমরা মোবাইল দিয়ে কিভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। তো জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে গেলে তোমাদের সর্বপ্রথম জিমেল অ্যাপটি ওপেন করতে হবে। জিমেল অ্যাপটি ওপেন করার পর তোমরা তোমাদের হাতের বা সাইডে উপরে দেখতে পাচ্ছ তিনটা ডট, এই তিনটা ডটে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ সেটিং বলে একটি অপশন রয়েছে, এই সেটিংয়ে তোমরা ক্লিক করবে। সেটিংয়ে ক্লিক করার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ অ্যাড অ্যাকাউন্ট। যাদের যাদের যারা যারা তোমরা নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ তারা এইভাবে খুলতে পারো, আর যাদের একটা অ্যাকাউন্টও নেই তাদের জিমেল ওপেন করলেই তোমরা পেয়ে যাবে সেট আপ জিমেল বা ইমেল, তোমরা ডাইরেক্ট পেয়ে যাবে। তো আমার কাছে অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে, তাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবে। এরপর তোমরা গুগলে ক্লিক করবে। গুগলে ক্লিক করার পর দাঁড়াও, গুগলে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো একটু নিচে স্ক্রল করে তোমরা দেখতে পাচ্ছ এখানে click create account, sorry create account বলে একটি অপশান আছে। এই ক্রিয়েট অ্যাকাউন্টে তোমাদের ক্লিক করতে হবে। For my personal use, for work or my business. এটা আমি আমার পার্সোনাল ইউজের জন্য এই অ্যাকাউন্টে ক্রিয়েট করছি, তাই ফর my personal use আমি ক্লিক করলাম। তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে তোমাদের নাম দিতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। আমি আমার প্রথম নামটা দিয়ে দিলাম, আর আমার টাইটেলটা আমি দিয়ে দিলাম, লাস্ট নেমটা দিয়ে দিলাম। নেক্সট তোমরা করবে। এরপর নেক্সট করার পর তোমার ডেট অফ বার্থ দিবে, তোমার ডেট অফ বার্থ দিয়ে দিবে। তোমাদের ডেট অফ বার্থ দেওয়ার পর তোমরা নেক্সট তোমাদের জেন্ডার চুজ করবে। জেন্ডার চুজ চুজ করার পর তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পর ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। তো এখানে কি বলছে, you can use letter, number and periods. তো জিমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে গেলে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি R A J R O Y. এবার আমরা কিছু নাম্বার দিয়ে দিব, two three four five zero nine, যে আমরা নাম্বার দিয়ে দিলাম। এবার at the rate Gmail dot com. এবার আমরা নেক্সটে ক্লিক করব। যখনই আমরা নেক্সটে ক্লিক করলাম, দেখো আমার জিমেল নামটা, জিমেলের নামটা নেওয়া হয়ে গেল। এবার আমরা পাসওয়ার্ডটা বসাবো। এমন একটা পাসওয়ার্ড তোমরা বসাবে যেটা তোমরা মনে রাখতে পারো। তো আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, R A J R O Y five zero eight two. আমি আমার এই পাসওয়ার্ডটা ক্লিক করলাম, ক্রিয়েট করলাম। তোমরা একটা হ্যাশট্যাগও দিতে পারো, তাহলে পাসওয়ার্ডটা তোমাদের স্ট্রং হবে। তোমরা এই পাসওয়ার্ডটা মনে রাখার জন্য একটা স্ক্রিনশট মানে মেরে নিতে পারো। নেক্সটে তোমরা ক্লিক করবে। নেক্সট ক্রিয়েট, নেক্সটে ক্লিক করার পর তোমরা অ্যাড ফোন নাম্বার, এরপর তোমরা ফোন নাম্বার একটা অ্যাড করতে পারো। আর তোমরা যদি এটা স্কিপ করতে চাও তাহলে তোমরা স্কিপও করতে পারো। আর তোমাদের এখানে আরও দেখাচ্ছে যে for example your number will be use to, তোমরা যে নাম্বার, তোমরা অবশ্যই একটা নাম্বার অ্যাড করবে, কারণ নাম্বারটা অ্যাড করলে তোমরা যদি বাই চান্স তোমাদের পাসওয়ার্ড ভুলে ভুলে যাও পরবর্তীতে, তাহলে বা পাসওয়ার্ড হারিয়ে ফেললে, তাহলে তোমরা সেই মোবাইল নাম্বার দিয়ে তোমরা নতুন, মানে যে মোবাইল নাম্বারটা তোমরা অ্যাড করবে সেই মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবে। তো নেক্সট আমি এখানটায় আমার অলরেডি এই নাম্বার দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট রয়েছে, তাই আমি মোবাইল নাম্বার অ্যাড করলাম না। তোমরা স্কিপ করবে। স্কিপ করার পর দেখতে পাচ্ছ তোমরা রিভিউ your account info, এই যে তোমরা যেই অ্যাকাউন্টটা তৈরি করলে জিমেল অ্যাকাউন্টটা, সেটা হয়ে গেল। এখন তোমরা জাস্ট নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করবে, তারপর তোমরা একটু নিচে প্রাইভেসিটা, প্রাইভেসি অ্যান্ড টার্মসটা দেখ পড়ে নিতে পারো, আর না পড়লেও হবে, আমি সব কিছু বলে দিচ্ছি। তোমরা নেক্সট এখানে I এগ্রিতে ক্লিক করবে, কিছু করবে না, শুধু I এগ্রিতে ক্লিক করবে। I এগ্রিতে ক্লিক করার পর তোমাদের একটু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, Google services, just a few moments. দাঁড়াও, তোমাদের অ্যাকাউন্টটা এখানে সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। এখন একটু ওয়েট করো। এখন তোমরা যেই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে সেই অ্যাকাউন্ট দিয়ে তোমরা ইউটিউব চ্যানেল খুলতে পারো। তারপর সেই অ্যাকাউন্ট দিয়ে তোমরা বিভিন্ন ওয়েবসাইটের অ্যাপ্লিকেশান হয় না, সেই অ্যাকাউন্ট দিয়ে, সেই অ্যাকাউন্টে তোমরা তোমাদের জিমেল দিয়ে লগ ইন করতে পারবে, তোমাদের সুবিধা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা তোমাদের তৈরি হয়ে গেল। তোমাদের জিমেল অ্যাকাউন্টটা এখন ওপেন করার জন্য তোমাদের জিমেল অ্যাপ অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম সেই অ্যাকাউন্টটি জিমেলে রয়েছে কি না, জিমেল অ্যাপটিতে রয়েছে কি না। জিমেল অ্যাপটি ওপেন করার পর তোমরা এখন দেখতে পারবে যে আমি যে অ্যাকাউন্টটি তৈরি করলাম সেই অ্যাকাউন্টটি এখানে রয়েছে, মানে ক্রিয়েট হয়ে গেছে already, Raj Roy two three four five zero nine at the rate Gmail dot com. তো আশা করছি তোমাদের ভিডিওটা উপকার করবে, তোমাদের ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি তোমাদের ভিডিও থেকে অনেক কিছু উপকার হয়ে থাকে তাহলে তোমরা ভিডিওটিতে একটি লাইক, একটি শেয়ার, চ্যানেলটিকে একটি শেয়ার, একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে যাবে। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে তোমরা অবশ্যই সেটা অন করবে, তাহলে তোমরা আরও অনেক আমার ভিডিও যখনই আমি আপলোড করব তোমরা তাহলে দেখতে পারবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।